হাই, আমি Tumki Chanda বলছি। আমি আজকে বাপের বাড়িতে এসেছি, আমার মা বাবার কাছে। তোমরা দেখো আমার মা কি সুন্দর ব্যায়াম করছে, কিন্তু তোমরা একটু দেখে নাও। দেখো এই যে মা, দেখাও, হুম দেখছো তো? এবারে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি ওইখানটায়, মানে আমার বাবাকে দেখাচ্ছি। দেখো এই যে বাবা বসে বসে ব্যায়াম করছে, এই যে ব্যায়াম করছে, দেখেছো ব্যায়াম করছে। এইবারে তোমাদের আমার বাপের বাড়ি ঠাকুর ঘরটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর ঠাকুর ঘর। এই যে আমাদের গোপাল, আমাদের গোপাল সোনাকে দেখো কি সুন্দর বসে আছে, সন্ধেবাতি দিয়েছে। এই যে সন্ধে হয়েছে, তোমরা দেখো, কমেন্টে জানিও কীরকম আমাদের আমার এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, like অ্যান্ড subscribe করো। আর টুমকির চ্যানেলটা কীরকম লাগে তোমরা বলো। এবারে দেখো আমার মায়ের হাঁটু অপারেশন হয়েছে, তার জন্য খাটের মধ্যে সমস্ত কিছু উঠে বসে কাটতে হয়। হ্যাঁ, এই যে দেখো, এই যে কলা, এই যে বটি, নিচে বসা বারণ, তাই খাটের মধ্যে বসে কাটাকাটি করে। এই খাটে কেউ শোয় না, দেখেছো তো? এই হাঁটু অপারেশন করলে নিচে বসা যাবে না। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please subscribe, like, share, comment করে আমাকে সাপোর্ট করো এইভাবে।